আমি অ্যাকচুয়ালি একটা সময় যে রেজাল্টকে পুরো জীবন ভাবতাম, আমি নিজেই এখন ভাবি হাসি লাগে যে হায় ওই এই রেজাল্ট নিয়ে কেন মন খারাপ করছে, এটা তো কোনো কাজেই লাগলো না লাইফে, ঠিক আছে? এই জন্য আমি বলি যে মেধাবী নয় জঘন্য রকমের পরিশ্রমী। আমি স্বীকার করতেছি আমার মেধা নাই, আমি স্বীকার করতেছি আমার জেনেটিক্স নাই, বাট ও জিমে 2 ঘন্টা গেলে আমি 4 ঘন্টা যাবো, ও যদি দিনে 10 ঘন্টা কাজ করে আমি 12 ঘন্টা কাজ করবো, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি এইটুকু বুঝি, আমার এই মটরশুটির সমান ব্রেনটাতে আমি এইটুকুই বুঝি। ঠিক তেমন এরকম অনেক স্টুডেন্ট আছে যারা ম্যাথমেটিক্যালি অনেক গিফটেড, বাট ওই স্টুডেন্টটা যখন এইচএসসি লেভেলে বা এসএসসি লেভেলে খুব একটা পড়াশোনা করে না, সে কিন্তু একটা লুথা ছেলে যে অনেক বেশি পরিশ্রম করে, তার কাছে কিন্তু হারতে বাধ্য, কারণ সে কোনো এক সময় ঢিলা দিছে, বাট ও কিন্তু কন্টিনিউয়াসলি দৌড়াতে থাকতো। তুমি যখন আফ্রিকানদেরকে দেখবে, আফ্রিকান কন্টিনেন্টের যারা আছে তারা অলরেডি অনেক টল, তাদের তুমি জেনিটালস বলো এভরিথিং বলো সব অনেক বড় বড়, মাস্কুলার অনেক বেশি, তাদের তাদের ফ্যাট স্টোরেজ থাকে না, বাঙালি অনেক ফ্যাট। তো এখানে ব্যাপারটা হলো যে তারপরেও কি বাঙালিদের মধ্যে অনেকে বডি বিল্ডার হয় নাই, তারপরেও কি হোয়াইট আমেরিকানরা বডি বিল্ডার হয় নাই, জিতে নাই? রনি কোলম্যানকে যে ডিথ্রোন করেছে সে একজন আমেরিকান ছিল, জে কাটলার। সো ও হার্ডওয়ার্ক করতে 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 8 নম্বর বছরে যায় বিট আপ করে দিছে, যে সময় হয়তো রনি কোলম্যান একটু ছাড়ে দিছিল। তো এখানে কিন্তু আমার ট্যালেন্ট হার্ডওয়ার্কের কাছে হারে গেল। ঠিক তেমন এরকম অনেক স্টুডেন্ট আছে যারা ম্যাথমেটিক্যালি অনেক গিফটেড, বাট ওই স্টুডেন্টটা যখন এইচএসসি লেভেলে বা এসএসসি লেভেলে খুব একটা পড়াশোনা করে না, সে কিন্তু একটা লুথা ছেলে যে অনেক বেশি পরিশ্রম করে, তার কাছে কিন্তু হারতে বাধ্য, কারণ সে কোনো এক সময় ঢিলা দিছে, বাট ও কিন্তু কন্টিনিউয়াসলি দৌড়াতে থাকতো। তো যেটা ব্যাপার হলো যে যদি কোনো একজন কেউ খুব ট্যালেন্টেড হয়, খুব জেনেটিক্যালি গিফটেড হয়, হ্যাঁ, সে যদি এক্সট্রিম লেভেলে আবার হার্ড ওয়ার্কারও হয়, তাকে কাটানো যায় না majority of the time. But এটা খুব হাইলি আনলাইকলি, কারণ আমাদের হিউম্যান মাইন্ডকে আসলে আমরা যে স্কেলে কথা বলতেছি, হ্যাঁ, তুমি আমি কি মাইকেল জর্ডান বা লেব্রন জেমস হব? ওরা তো 6 ফিট সামথিং, বা ওরা হলো বাস্কেটবলের প্রডিজি। এখন আমি যতই হার্ডওয়ার্ক করি আমি কি ওটা করতে পারবো? করতে পারবো না। বাট হ্যাঁ, আমি আমার যে স্কেল, আমরা তো আসলে খুব সাধারণ মানুষ ম্যান, বুঝো না কেন? তোমার আমার কম্পিটিশন কি তাদের সাথে ইন the elite class? না, আমরা আমাদের কম্পিটিশন হলো আমার স্কুলের বাপ্পা, আমার ক্লাসের মাহিয়ান, হ্যাঁ গো লগে এলা হলো বোন, মানে ধরো আমার কম্পিটিশন কি ধরো খান একাডেমির সাথে না, এলে অনলাইনে কোন এক ভাইয়া পেজ খুলে কেন 100 লাইক পেয়েছে এই নিয়ে আমার কষ্ট, বুঝো নাই? তো এগুলো আসলে সবাই আমরা যখন ট্যালেন্ট নিয়ে কথা বলি, বুঝছো, একটা জিনিস ভুলে যায় যে ট্যালেন্টেড মানুষজনের পার্সেন্টেজ কত ভাই, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু একটু এক্সট্রা থাকে, বাট সেই এক্সট্রাটা অ্যাকচুয়ালি কাউন্টেবল না। 99, 99 হবে না, অ্যারাউন্ড 80% বা 75% আমরা সবাই সেম, খুবই কমন, কোয়াইট কমন একটা মানুষ, মানে আমাদের মধ্যে খুব একটা স্পেশাল কিছু থাকে না। অ্যান্ড আমরা ইন রিয়েল লাইফে যাদেরকে ফেস করি ওরাও কোয়াইট কমন, কিছু ক্ষেত্রে গিফটেড হইতে পারে। আমরা যে 25% গিফটেড বা 25% মেধাবীর কথা বলি, এগুলা অলরেডি এমন এমন জায়গায় যায় যে ওদের সাথে কম্পিটিশন হয় না।
বাট তারপরও যদি তুমি ইনাফ হার্ডওয়ার্ক করো, here comes the thing, যে যখন আমি তোমাকে হার্ডওয়ার্কের কথা বলি, আজকে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি, এটা আমার আজকের বানানো 12 নাম্বার ভিডিও। এখন আমি জানি যে আমার এডিটিং স্কিল অত ভালো না, আমার কথা বলার স্কিল অত ভালো না, বাট আমি যেটা জানি যে আমি ভিডিও বানাতে পারি, আমি অনেক কথা বলতে পারি, আমি এটাকে এক্সট্রিমে নিয়ে যাবো যে আমার ও দিনে একটা ভিডিও বানাবে এক মাস ধরে খুব ভালো ভিউ পাবে, আমি দিনে 10টা করে মাসে 100টা ভিডিও দিব। ওর একটা ভিডিওতে ভিউ হলো 1 মিলিয়ন, আমার 100টা ভিডিও টোটাল কাউন্ট করে টোটাল ইউনিক ভিউ হলো 1 মিলিয়ন। ও যা করলো এক ঘন্টায়, he's a talented guy, এক মাস ধরে 1 ঘন্টা করে টাইম দিয়ে টোটাল 30 ঘন্টা কাজ করছে। আমি 30 ঘন্টার জায়গায় 120 ঘন্টা কাম করছি। তা আমি ট্যালেন্টেড না, বাট আমি কিন্তু তার সমানে আউটপুট পাইলাম। So it comes to that small equation যে আমার ধরো ট্যালেন্টের গুণাঙ্ক হলো কে is equals to হলো 2, আরেকজনের হলো কে is equals to 5, ঠিক আছে? আমার কত 2, ওর কত 5। আমাদের দুজনের টার্গেট 20, আমাকে খাটতে হবে কত 10 ঘন্টা, 10 ইন্টু 2 is equals to 20। ওরা খাটতে হবে কত 4 ঘন্টা, 4 ইন্টু 5 ইন্টু টু 20। এখন ধরো কারো গুণাঙ্ক অলরেডি 100, কারো গুণাঙ্ক অলরেডি 100, এর সাথে তো আসলে আমার লাগারও দরকার নাই। And majority of the time এরকম কাউকে আমার লাইফে আমি পাবোই না, 99% টাইম এরকম প্রডিজিগুলো আসে না। তোমার আমার কম্পিটিশনকে আদৌ বুয়েট ফার্স্টের সাথে, তোমার আমার কম্পিটিশনকে আদৌ ঢাবি ফার্স্টের সাথে, তোমার আমার কম্পিটিশন কি কোনো বোর্ড ফার্স্টের সাথে না। আমরা জাস্ট ওয়ার্ক করতেছি যে একটা 5 দে, একটা মিনিমাম বিজনেস দে, একটা মিনিমাম চাকরি দে, মিনিমাম কিছু কামাই দে, একটা মিনিমাম লাইফ পার্টনার দে, একটা মিনিমাম রেজাল্ট দে, মিনিমাম পাবলিকে একটা সিট দে, মিনিমাম একটা বডি ফিটনেস দে। তুমি আমি কি চিন্তা করি যে আমরা জাইঙ্গা পরে মিস্টার অলিম্পিয়া খেলবো? না, আমাদের এই লেভেলে কম্পিটিশনই নাই। আমরা একটা সাধারণ লাইফ চাই। 99% টাইম তোমার আমার যেই চাওয়াটুকু, এটা হলো একদম বেসিক হিউম্যান নিড, খুব স্বাভাবিক, একটু মানে অ্যাভারেজের চেয়ে একটু বেশি চাই। এই জায়গায় আসলে এত ট্যালেন্টের খেলা, এত জেনেটিক্সের খেলা থাকে না ম্যান। এই জায়গাটাতে যে যত হার্ড ওয়ার্ক করবে, কারণ আমরা ওই সেই 75%-এর মধ্যে ওই যে বেল কার্ভ, এই যে এরকম করে উঠে মাঝখানটা উঁচা, মানে মাঝখানে আমরা সবাই, দুই সাইডে দুইটা হলো ডিফারেন্ট টাইপের মানুষজন। এই মাঝখানের মধ্যে যে যত জোরে দৌড়াইতে পারে, যে যত পরিশ্রম করবে, সে উপরে যাবে। এটা বুঝছো বিষয়টা? তা আমি তাহলে সামারিটা বলি। প্রথম কথা হলো ট্যালেন্ট এবং জেনেটিক্স এক্সিস্ট করে। দুই, এগুলো মেজরিটি অফ the time কাজেই লাগে না, কারণ আমরা যাদের সাথে কম্পিট করি তারা majority of the time 99% time আমাদের মতো। আম জনতার সংখ্যাই পৃথিবীতে সবচেয়ে বেশি, আমরা এটা বারবার ভুলে যাই। এই যে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার নিয়ে কথা হয়, এগুলা যে কত কম সংখ্যক মানুষজন, এর কোনো আইডিয়াও আমাদের মাথায় নেই, ঠিক আছে? আম জনতার মধ্যে এটা বেশি। আমাদের মধ্যে যে যত পরিশ্রম করবে সে তত আগায় যাবে, as simple as that. But মনে রাখবা যে তোমার এত চিন্তা মাথায় রাখার দরকার নাই, কে কারে কাটাইলো না করলে, at some age you won't even care, trust me. আমি এখন কেয়ার করি না। আমার ভাই বোন রেজাল্ট নিয়ে অনেক কিছু বলে, এসএসসি এইচএসসি রেজাল্ট নিয়ে। আমি অ্যাকচুয়ালি একটা সময় যে রেজাল্টকে পুরো জীবন ভাবতাম, আমি নিজেই এখন ভাবি হাসি লাগে যে হায় ওই এই রেজাল্ট নিয়ে কেন মন খারাপ করছে, এটা তো কোনো কাজেই লাগলো না লাইফে, ঠিক আছে? তো এরকম বিভিন্ন রকম চেঞ্জেস আসবে, বাট আমি তোমাকে জাস্ট বুঝাইলাম।
যে হার্ড ওয়ার্ক করো। এই জন্য আমি বলি যে মেধাবী নয় জঘন্য রকমের পরিশ্রমী। আমি স্বীকার করতেছি আমার মেধা নাই, আমি স্বীকার করতেছি আমার জেনেটিক্স নাই, বাট ও জিমে 2 ঘন্টা গেলে আমি 4 ঘন্টা যাবো। ও যদি দিনে 10 ঘন্টা কাজ করে আমি 12 ঘন্টা কাজ করবো, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি এইটুকু বুঝি, আমার এই মটরশুটির সমান ব্রেনটাতে আমি এইটুকুই বুঝি এবং এইটুকুই আমি করার চেষ্টা করবো। এত আমার স্মার্ট হইতে লাগবে না, এত আমার এত ওয়ে লাগবে না, আমি যেটা জানি আমি সেটাই করবো। কেউ যদি আমার বলে যে এখান থেকে দৌড়ায় গেলেও পাবি, তুই যদি এখান থেকে এই এত রাস্তা দিয়ে যাইস এদিক দিয়ে গেলে শর্টকাট হবে, আমার তো এত রাস্তা মনে থাকে না ব্রেনের মধ্যে, তাহলে আমি কি করব? এক বোতল পানি নিয়ে ছিঁড়ে ছুটকে তো যত দূর জানা আছে দৌড়াবো, আমি সোজা রাস্তায় দৌড়াবো আমি যতটুকু পারি। ঠিক আছে, বেস্ট অফ লাক, টাটা।